Hello guys, welcome to my channel. Guys, আমার স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দেওয়া, হ্যাঁ গাইস, আজকের ভিডিওর টপিকটা মূলত এটাই। আজকের এই ভিডিওতে আমি শিখাবো আপনি কিভাবে অন্যের যে কোনো কাউকে যদি ফেসবুকে আপনার কোনো ফ্রেন্ডকে আপনি কমেন্ট করেন তার পোস্টে, তাহলে আপনার কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড হয় যাতে অন্য কেউ এই কমেন্ট লিস্টটা চেক করতে আসলে আপনাকে দেখে এবং আপনার এখানে ফলো যদি উঠে থাকে তাহলে আপনাকে ফলো করতে পারবে। সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো সেই জন্য সর্বপ্রথম চলে যাবেন ফেসবুক অ্যাপসটির ভিতরে। এখানে আসার পর আপনি আপনার এখান থেকে প্রোফাইলটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে থ্রি ডট আইকন এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার প্রোফাইলে যদি লক করা থাকে এখান থেকে আনলক করে দিবেন এবং এখান থেকে প্রফেশনাল মোডটি আপনি অন করে দিবেন। তো এবার এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে উপরে সেটিংস দেখতে পাবেন, এই সেটিংস আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে চলে আসবেন। এখানে এই যে এখানেই কাজটা হচ্ছে মূলত, এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিশ কন্টেন্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে সেটিংসটা আছে, এখানে যে অপশনগুলো আছে, এইখান থেকে সবগুলো অপশন আপনি পাবলিশ করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার সবগুলো অপশন পাবলিশ করা আছে। তো এইখান থেকে এগুলো আপনার অন মানে অফ থাকে, বন্ধ থাকে, এই দুটো অপশন আপনি চালু করে দিবেন। অনেকে এই দুটো বন্ধ থাকে এবং এইখানে অনেকগুলো হচ্ছে কি এনি ওয়ান থাকে বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, ফ্রেন্ডরা ছাড়া কেউ দেখতে পারে না। তো আপনি এখান থেকে চাইলে এটা অফ করে রাখতে পারেন। How can I can see the people page and list you follow. আপনি এটা হচ্ছে আপনি যদি কাউকে ফলো করেন, কোনো পেজকে আপনি ফলো দিয়ে রাখেন, এটা কি আপনার প্রোফাইলে যদি যে কেউ ঢুকলে আপনার প্রোফাইলে কি এটা শো করবে নাকি দেখতে পাবে না? তো এটা আপনি ক্লিক করে এখান থেকে অনলি মি করে দিতে পারেন। এখানে পাবলিশ আছে, অনলি মি বা ফ্রেন্ডস, আপনার ফ্রেন্ডরা শুধু দেখতে পাবে আপনি কাকে কাকে ফলো করছেন, কোন পেজগুলোকে ফলো করছেন। আর আপনি যদি চান কাউকে দেখাবেন না, কেউ দেখতে পাবে না, তাহলে আপনি এখান থেকে অনলি মি করে দিবেন। অনলি মি করে এখান থেকে সেভ এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন অলরেডি অনলি মি হয়ে গেছে। তো এখান থেকে যদি আপনি এগুলো অন করে রাখেন, পাবলিশ করে রাখেন, এই যে পাবলিশ পোস্ট নোটিফিকেশন, আপনি যদি পোস্ট করেন নোটিফিকেশন সবার কাছে চলে যাবে পাবলিশ। হ্যাঁ, এগুলো হচ্ছে এখানে। তো আমাদের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। এগুলো মূলত হচ্ছে এগুলো অন করে রাখবেন এবং এইখানে এগুলো পাবলিশ করে দিবেন। এটা আপনি চাইলে অনলি মি করে দিবেন, তাহলে দেখতে পাবেন আপনি যে কারো ফটোতে বা ভিডিওতে যদি কমেন্ট করেন তাহলে আপনার কমেন্টের পাশে দিয়ে, আপনার আইডির পাশে দিয়ে ঠিক আমায় যেখানে যেরকমটা দেখতে পাচ্ছেন ফটোতে এরকম ফলো বাটন উঠে থাকবে। তো এই কমেন্ট লিস্টটা অন্য কেউ চেক করতে আসলে এখানে আপনার কমেন্টটা দেখবে এবং আপনার আইডির পাশে ফলো থাকলে আপনাকে অনেকে ফলো করতে পারবে এবং আপনার আইডি থেকে ঘুরে আসতে পারবে।
তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও শিখতে পারে, তারাও এই ফলো বাটনটি অ্যাড করতে পারে। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন। তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।